সম্মানিত সুধী, কারবালার ইতিহাস আমরা অনেকেই জানি, কেউ কম কেউ বেশি, যিনি যেমন পড়াশোনা করেছেন তিনি তেমন জানেন। কিন্তু দেখা যায় ওলামা হজরতদের মুখ থেকে আমরা কম বেশি অনেক শুনেছি, এক একজন এক এক রকমভাবে আলোচনা করেন। আমি ঐতিহাসিক সূত্রে ছোট্ট করে একটুখানি কথা বলছি আপনাদের মাঝে, সন তারিখ দিয়ে ঐতিহাসিকরা যেভাবে ইতিহাস রচনা করেছেন। আমার ভাইরা বাবাজিরা, ইতিহাসের একটা পৃষ্ঠা আপনাদের কাছে না বলে পারি না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করতে চলেছেন, হিজরত করেছেন ছশো বাইশ খ্রিস্টাব্দে। এখান থেকেই হিজরি সন শুরু হয়ে গেল। প্রথম হিজরি মসজিদে নববীর ভিত্তি স্থাপন হলো, দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধ হলো, আজানের প্রচলন হলো, রোজা ফরজ হলো, ঈদুল ফিতর ওয়াজিব হলো, তৃতীয় হিজরিতে ওহুদের যুদ্ধ হলো, চতুর্থ হিজরি বনু নাজির ইহুদি সম্প্রদায়ের প্রথম হাসর হলো, পঞ্চম হিজরি খন্দকের যুদ্ধ হলো, ষষ্ঠ হিজরি হুদাইবিয়ার সন্ধি হলো, সপ্তম হিজরি খয়বার বিজয় হলো, অষ্টম হিজরি মক্কা বিজয় হলো, নবম হিজরি তাবুক অভিযান হলো, দশম হিজরি বিদায় হজ হলো, এগারোতম হিজরিতে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। আমার ভাইরা বাবাজিরা, রসুলের ইন্তেকালের পরে গণতান্ত্রিক পদ্ধতিতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতিকাল দুই বছর কম বেশি। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতিকাল দশ বছর কম বেশি। তিন নম্বরে হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতিকাল বারো বছর কম বেশি। চার নম্বরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতিকাল কম বেশি তিরিশ বছর হতে গেলে যে সময়টা লাগে বলা যায় পাঁচ বছর সাত মাস। আর হযরতে আলীর বেটা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতিকাল কম বেশি পাঁচ মাস, এদিকে উনত্রিশ বছর সাত মাস। আর হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতিকাল পাঁচ মাস। এই পাঁচ মাস আর উনত্রিশ বছর সাত মাস, সামগ্রিক কাল হলো তিরিশ বছরের খেলাফতিকাল।
এরপরে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে বসলেন একাধারে বিশ বছর। আমিরে মুআবিয়া যখন তিনি ইন্তেকাল হয়ে যাবেন, এর আগেই তো কারবালার ইতিহাসের প্রেক্ষাপট শুরু হয়ে যায়। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে খেলাফতি দিয়ে যাবেন এই নিয়ে যখন আলোচনা পর্যালোচনা শুরু হয়ে গেল, এমন সময়।